যুদ্ধর অনুমোদন। আসহাবে সুফফা কোন সাহাবীরা কোথায় আছেন, কোন সাহাবীরা কোন দিকে আছেন, এ দৌড় ঝাঁপের মধ্যে আছে, বাড়িতে ঘুম পাড়া হয় নাই, দৌড়াদৌড়ি করা লাগতেছে। আর তোমরা আজকাল দেখা যাচ্ছে শ্বশুর বাড়ির মধ্যে সরষের তেল দেওয়ার মতো ঘুমিয়ে আছেন। কথা বলেন ঠিক কিনা? আবার আমাকে কেউ কেউ বলে আপনি তারা তো তাড়ালুয়া, আমাকে আবার কেউ কেউ বলে হুজুর জেল খাটা সুন্নাত। আমি তখন বলি চল সিএনজি করে থুয়ে আসি রে তো, সিএনজি করে থুয়ে আসি রে তো। 4 দিন যদি জেলখানার মধ্যে থাকিস তাহলে তুই তোর বউকেও মা করে ডাকবু। কথা বলেন ঠিক কিনা? নাইকো খাতা নাই করে কলম, নাইকো খাতা নাই করে কলম, নাই তো মোবাইল, সূর্য ডুবার আগে মোদের ঘরে লাগায় খিল। কথা বলেন ঠিক কিনা? নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দো জাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দো জাহানের ধনী। যে রাসূলের জন্য তামাম পৃথিবী সৃষ্টি না চাইতে যে রাসূলকে আল্লাহ তাআলা আমাকে শ্রেষ্ঠ নবী হিসেবে দিয়েছেন, শ্রেষ্ঠ নায়ক হিসেবে দিয়েছেন, সেই রাসূল বলেছেন খয়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে তারাই উৎকৃষ্ট যারা কোরআন শরীফ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। কথা বলেন ঠিক কিনা? আর আজকাল বাংলাদেশে যারা কোরআন শরীফ শিক্ষা দেয় আর শেখে তারাই বড় বিপদের মধ্যে আছে। কথা বলেন ঠিক কিনা? আর যারা গান গায়, গান শোনে, গান গায়, যাত্রা দেখে, সিডি দেখে, সিনেমা দেখে, তারা তো খালি মনে করো টাকার হিসাব নাই, বেতনের হিসাব নাই। ওই যে বলে ফাইটা যায় বুকটা ফাইটা যায়, এই যে বলে। এই জন্য দেখেন আমার 7ই ডিসেম্বর মাহফিল আছে, 5ই জানুয়ারিতে আমার মাহফিল আছে। আমি যদি এখন থেকে এক গ্লাস করে গরম দুধ খাই, আর যদি আমি নিয়ত করি, আমি যদি টার্গেট করি বিটিভির মধ্যে একটা গান গাই, তাহলে বিকালবেলা যে মহিলাগুলো রান্না বান্না করে, ভাত পাকশাক করে, তারা ওই গান শুনতে শুনতে ভাত রান্না করার সময় পের করে দেবে। কথা বলেন ঠিক কিনা? আমার এই কথা বোঝা যায়? আমার সোনার ময়না পাখি কোন দেশেতে গেলা উইরা রে, দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি, আপনার আমার দেহটা ভাই সোনার ময়না পাখি, এই খাঁচার মধ্যে যে রুহুটা আছে, এই রুহুটা যদি একবার বের হয়ে যায়, তোমাকে বউ শুদ্ধ আর বাড়ির মধ্যে ঢুকতে দেবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই যে ঢাকায় বিশাল বিশাল কারখানা, বিশাল বড় বড় কোটিপতি লোক এখন কি করছে, কোটিপতি লোক হাজার হাজার লক্ষ কোটি টাকা দিয়ে ঘর বাড়ি করেছে, প্রাসাদ করেছে, কি রঙিন কালার, কি ডিজাইন করেছে। এখন হঠাৎ করে কি করলো, স্ট্রোক করেছে। স্ট্রোক করার পরে এখন অ্যাম্বুলেন্স করে মেডিকেলের মধ্যে নেওয়া হয়েছে। জামাইকে নিয়ে গেল, জামাইকে ডাক দিল, তার বেটাকে ডাক দিল, তার জামাই সহ বেটা সহ এখন ঢাকা মেডিকেলের মধ্যে নিয়ে গেল। ডাক্তার চিকিৎসা করতেছে। ডাক্তার চিকিৎসা করতে গিয়া যখন একটু কথা ফিরেছে, যখন একটু হুঁশ ফিরেছে, তখন কথা বলতেছে। তখন বলতেছে, বাবা, বলতেছে বাবা, এই যে 1,50,000 টাকার মেহগনির কাঠের খাট, এই যে 1 লাখ টাকার সোফা, 50,000 টাকার ড্রেসিং টেবিল, এই যে আরো কত কি আছে, কত কি আছে, আমি যখন মারা যাব তখন আমাকে বাড়িতে নিয়ে যাওয়ার পর এক না 20টা মিনিট শোয়াবো, এই কথা বলেছে। 20টা মিনিট শোয়াবো এই কথা বলেছে। এখন কি করলো, যখন মারা গেল, এখন অ্যাম্বুলেন্স করে জামাই আর বেটা এখন তার বাবাকে বাসায় নিয়ে গেল। বাসায় নিয়ে যা বেটা বলতেছে, মা আব্বা তো বলেছিল যে এই যে 1,50,000 টাকা দামের খাটের মধ্যে এখানে 20 মিনিট শোয়াইতে চাইছে, এখন শোয়াবো। তখন তার বউ বলতেছে, না না খবরদার, ও বাইরে বলছে বাইরে থাক, ও বাইরে বলছে বাইরে থাক, খবরদার বাড়ির মধ্যে ঢুকতে দেওয়া হবে না। তার এখন দেওর বের হয়েছে, দেওরের বউ বের হয়েছে। এখন এইরকম হাত ছানি দিয়ে বলতেছে, না না ঢুকতে আমরা দেব না, ও বাইরে বলছে বাইরে থাক। এখন তার বেটা বলতেছে, না তুই কি এ কথা বললে কি হবে? বেটা তার সাথে সাপোর্ট করে বলতেছে, তোমরা যদি ওকে বাড়িতে ঢুকাও পুরা বাড়িটা ডেটল দিয়ে পরিষ্কার করতে হবে। তাহলে দেখেন ওই আল্লাহর বান্দা তখন কয়, ইয়া রাব্বুল আলামিন, আমি যদি দুনিয়ার খালি যদি জীবিত থাকতে এই কথা শুনবে পাইলে হয়, তাহলে বলল হয় যে স্ত্রীর জন্য কত এনা শ্রম করলাম, গহনাগাটি দিলাম, ওড়না দিলাম, বোরকা দিলাম, মেসকি দিলাম, কত সুযোগ সুবিধা দিলাম, জীবন জবান শেষ করে দিলাম, সেই স্ত্রী আজকে তার বাড়িতে ঢুকতে দেয় না। এখন সেই আল্লাহর বান্দা কয়, আল্লাহ আমি আর বাঁচতে থাকতে চাই না, আল্লাহ আমি আর বাঁচতে থাকতে চাই না, তুই যে কয়দিন দুনিয়ার বুকে বাঁচি রাখছিলে রাখছিলে, আর বাঁচি রাখার দরকার নাই। আল্লাহ তুই এই পাও দুটার মধ্যে না 20টা মিনিট জোর দে, আমি যাই আমার বউয়ের মুখত যা 20টা লাত্তি দিমু। কতক্ষণ? ঠিক না বেঠিক? 20টা লাত্তি দিমু, বউয়ের মুখত 20টা লাত্তি দিমু, আর ওই সম্পদ সম্পত্তিগুলো জমা জমিগুলো ওই নামে লিখে দিমু, মসজিদের নামে, ওই মাদ্রাসার নামে লিখে দিয়ে আসমু। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? লিখে দিয়ে আসবো। এখন আল্লাহ এইরকম অবস্থা, তো এই যখন দেখা যাচ্ছে আপনার যদি সন্তান যদি, আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ রাসূল বলেছেন, ইজা মাতাল ইনসানু মিনকাতান হুয়া আমালু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমুহু ইয়ানতুবিহিন নাস আও ওয়ালাদুন সলিয়াদুন লাহু। আল্লাহ রাসূল বলেছেন, যদি কোনো নেককার সন্তান যে আল্লাহর বান্দা মারা যাবে, সব কিছু দুনিয়ার বুক থেকে চলে যাওয়ার পর সব কিছু চলে যাবে, আমল করার সুযোগ পাবে না। তিনটি জিনিস জারি থাকবে। একটা হচ্ছে মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাট, স্কুল, কলেজ, বৃক্ষরোপণ, গাছপালা যদি লেগে দিয়ে মারা যায়, কবরে থেকে শুয়ে শুয়ে ওই আল্লাহর বান্দা সদকায়ে জারিয়া সব পাইতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। আর যারা কোরআনের কথা বলে বলে বেড়াবে, হাদিসের কথা বলে বলে বেড়াবে, তাদের ওই কোরআন হাদিস বলা বলার কারণে এই সদকা জারিয়া সব সে পাইতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। আর 3 নম্বর কথাটি, এটা হলো অপরিহার্য, কারোর জন্য বাদ দিলে নয়। আপনার ছেলেকে আপনি হাফেজ বানান, আপনার মেয়েকে আপনি হাফেজা বানান, আলেমা বানান। যদি আপনি হাফেজা বানান, আলেমা বানান, কোরআনওয়ালা হয়, হাফেজ হয়, কারি হয়, মুফতি হয়, মুত্তাকিন হয়, কোরআন প্রীত সন্তান হয়ে যায়। কোরআন প্রীত সন্তানের কোরআন তেলাওয়াতের কারণে, কোরআন পড়ার কারণে, আপনার নেক সন্তানের দোয়ার কারণে আপনার দুনিয়ার বুকে দেখবেন আপনার ইমানের মৃত্যু হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, সময় শেষ, আমি এখানে আলোচনা সমাপ্তি করতেছি। ক্বারী মোহাম্মদ আমিনুল ইসলাম রংপুরী ইউটিউবে সার্চ দিলে আলোচনা পাবেন। 7 ডিসেম্বর, 5 জানুয়ারি আরো মাহফিল আছে বিভিন্ন জায়গায়, আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ। এখানে আমার আলোচনা শেষ করতেছি। আলোচনার মধ্যে ভুল ভ্রান্তি হলে নিজ সন্তানের মতো করে আপনারা ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।